তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে সারা দেশে। এই তাপপ্রবাহের মধ্যে বিদ্যুতের তার ছিঁড়ে যাওয়ায় টেকনিক্যাল সমস্যায় অনেকটা লোডশেডিং হয়েছে, আমরা জানতে পেরেছি। ঢাকা শহরেও এরকম লোডশেডিং হয়েছে। রাতে দিনে মিলে বেশ কয়েকবার বিভিন্ন এলাকায় এরকম লোডশেডিং হয়েছে। জেনারেটর চালিয়ে বা আইপিএস বিভিন্ন মাধ্যমে গরম থেকে বাঁচার জন্য চেষ্টা করছে সাধারণ মানুষ, এলাকার মানুষ। সব জায়গায় বিদ্যুৎ না থাকলে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। ঢাকা শহরে তাপমাত্রা যাই থাকুক না কেন অনুভূতটা অনেকটা বেশি হয়। এই দেখতে পাচ্ছেন যে দোকানপাটে বিদ্যুৎ নেই, অন্ধকার ঘুটঘুটে অবস্থা, সেখানে বসে আছে দোকানদাররা, বাইরের মানুষও চলাফেরা করছে। ঢাকা শহরে আসলে বোঝার উপায় থাকে না যে বিদ্যুৎ যায় বা আসে কখন। সে কারণ হচ্ছে জেনারেটর থাকে, সে কারণে বোঝার উপায় নেই। কিন্তু তারপরেও অনেক দোকানগুলো হঠাৎ করে এরকম অবস্থায় অস্বস্তিতে পড়েছে। দোকানপাটগুলো বন্ধ করাও না, কিন্তু বিদ্যুতের অপেক্ষায় বসে আছে। এই অবস্থা ঢাকা শহরে, ঢাকার বাইরের অবস্থা তো আরও ভয়াবহ। কারণ হচ্ছে পল্লী বিদ্যুতের বিদ্যুৎ এমনিই মানুষ বলে যে কতবার যায় আর কতবার আসে সেটা তাদের হিসাব নাই। সেই কারণে গ্রাম অঞ্চলে আরও এর ভয়াবহতা। ডিপিডিসি ডেসকো ঢাকার মধ্যে বিদ্যুৎ সরবরাহ করে, তারা বলছে যে পিজিসিবির বিদ্যুৎ লাইন গরমের কারণে ছিঁড়ে পড়ে গেছে, ট্রান্সফরমার নষ্ট হয়ে গেছে, ফল্ট দেখা দিয়েছে, সে কারণে বিদ্যুৎ সরবরাহে অনেকটা ঘাটতি দেখা দিয়েছে। সেই কারণে গ্রাহক পর্যায়েও বিদ্যুতের কষ্টটা বা ভোগান্তি পোহাতে হয়েছে। বেশ কিছু দুই ডেসকো বলছে তাদের 100 মেগাওয়াট বিদ্যুৎ লোড করতে হয়েছে আজকের একদিনে। ডিপিডিসিরও এরকম অবস্থা। তারা বলছে টেকনিক্যাল ফল্টের কারণেই এই লোডশেডিং হয়েছে, দিতে হয়েছে এবং এটি দ্রুত সারার চেষ্টা করছে কর্তৃপক্ষ এবং দ্রুত সেরে যাবে। তাদের বলছে যে বিদ্যুৎ উৎপাদনে কোনো ঘাটতি নেই, পর্যাপ্ত চাহিদা অনুযায়ী বিদ্যুৎ দেওয়া হচ্ছে। মানুষ বাইরে বসে আছে গরমে, গরমের মাত্রাটা এতটা অসহনীয় পর্যায়ে যে মানে এটি সহ্য করা দুঃসহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।